জুলাই বিপ্লবের পর পরবর্তী পরিস্থিতিতে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে আরও বেশি গতিশীল ও গবেষণাধর্মী প্রতিষ্ঠান হিসেবে এগিয়ে নিতে বহু পরিকল্পনা নেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত vice chancellor professor doctor Mohammad Atiar Rahman. মঙ্গলবার সকালে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন একের সম্মেলন কক্ষে আয়োজিত রাঙ্গামাটি পার্বত্য জেলা সদরে কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন।
প্রায় 2000 মানুষের চলে যাওয়া, লক্ষ লক্ষ মানুষের পঙ্গুত্ব বরণ করা, একই সময় এখনো পর্যন্ত হাহাকার নিয়ে বেঁচে থাকা মানুষের এই সময়টার পাদপৃষ্ঠে দাঁড়িয়ে আমরা আজকে নতুন সময় বিনির্মাণ করবার একটা প্রত্যাশায় আপনাদের সাথে আমি আছি। আমরা কিছু প্রশাসনিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন আপনাদেরকে জানাতে চাই বলেই আমি আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আমি ভীষণ ভীষণ কৃতজ্ঞ। এত সাংবাদিক এক জায়গায় রাঙামাটির মানুষ অথবা এই বিশ্ববিদ্যালয় কোনোদিন দেখেছে বলে আমার মনে হয়। আমি অন্তত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 20 বছর কাজ করতে যে এত সাংবাদিক বন্ধুদেরকে আমি কোনোদিন একসাথে দেখিনি। আপনাদের জন্য আমার একটা salute. So make a big clap for you.
মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসনের অনুষদের ডিন সূচনা আক্তার, বিজ্ঞান অনুষদের dean Dhiman Sharma, forestry and environmental science বিভাগের চেয়ারম্যান ডক্টর নিখিল চাকমা, উন্নয়ন ও পরিকল্পনা বিভাগের পরিচালক আব্দুল গফুর, রাঙ্গামাটি প্রেস ক্লাবের সভাপতি সাখাওয়াত হোসেন রুবেল, সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার আল হক সহ বিভিন্ন বিভাগের শিক্ষক ও সাংবাদিকবৃন্দ। AR Rubel, Jamuna Times news desk.
যাতে করে ওরা আমার ট্রান্সফরমেশন।